So hey guys, welcome back to my channel. So today's new video. তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টিয়া, টিয়া পাখি। তো এটা হচ্ছে আমরা সবাই পরিচিত আছি যে টিয়া পাখি হচ্ছে অনেক সুন্দর ভাষা হচ্ছে মানে তার হচ্ছে আওয়াজ। তো এটা হচ্ছে আমরা হচ্ছে কালার করব। ওকে, কালার করার পর এটা লুকটা জাস্ট কী রকম আসে এটা হচ্ছে আপনাদের সামনে শেয়ার করব। আর পারফেক্ট কালার নিতে পারছি কিনা সবাই একটু জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন সবার কাছে, তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটা যেন আর একটু গ্রো করে। That's why হচ্ছে আপনার তো যতটুকু বললাম আর কি। এখন হচ্ছে আমরা হচ্ছে কালার করবো। এখানে অনেক কালার রয়েছে, তো এই কালারের মধ্যে একটা পারফেক্ট কালার নিয়ে আসাটা অনেকটা একটু টাফ, বাট আসলে একটু ধৈর্যের বিষয় রয়েছে। তো আমি হচ্ছে প্রথম হচ্ছে এই কালারটা নিলাম গায়ে দেওয়ার জন্য। তো টিয়া পাখি চেনেন আমরা, টিয়া পাখির হচ্ছে মূলত হচ্ছে গা কীরকম হয় সেটা তো অবশ্যই জানেন। তো যাই হোক আমি শুরু করে দিলাম। So let's go. এটা প্রথম হচ্ছে নিলাম। ওকে ওকে তো হয়ে যাচ্ছে আমাদের কালার। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে কিছু অনেক অংশ আবার ধীরে করতে হয়, আবার হচ্ছে এটা হচ্ছে পা পাখি, তো পা তো আর সবুজ হয় না, এটা আমরা সবাই জানি। ওকে, তো টিয়া পাখির ঠোঁট হচ্ছে মূলত কমলা এবং হচ্ছে হলুদের মধ্যে হয়। তো আমি হচ্ছে এটা হচ্ছে পা দিব আর কি। এটা হচ্ছে পা। তো এখানে আরো কাজ আছে।
এটা এখানে দিলাম। দেন হচ্ছে এবার হলুদ কালারটা দেব, হলুদ কালারটা হচ্ছে দিব ঠোঁটের মধ্যে। ওকে, দেখতে পাচ্ছেন ঠোঁটের মধ্যে দিব। আচ্ছা, হয়ে গেছে মোটামুটি। তো এখানে বলেন দেখি আর কি মিসিং আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিয়া পাখি হচ্ছে একটা অলরেডি এটা ইয়া চলে আসছে, মানে একটা লুক চলে আসছে। মোটামুটি আরও কিছু কাজ আছে, দেখতে পাচ্ছেন এই অংশটা কাজ করতে হবে, এই অংশটা কাজ করতে হবে। তো যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এবার হচ্ছে আমাদের হচ্ছে এটা হচ্ছে একটা গাছের ডাল। তো এই ডালটা হচ্ছে আমাদের কী করতে হবে, আমি হচ্ছে কাঠ কালারটা নিলাম, এখানে একটু স্মুথলি করতে হবে কাজটা, তো এমনভাবে কাজ করা যাবে না যাতে কাজ করার পর বাজে লাগে। ওকে ওকে এবার হচ্ছে আমাদের কাজ হচ্ছে সবুজ, মানে যে এই কালারটা, যে এই কালারটা করলাম এটা হচ্ছে নিচের অংশ রয়েছে। এবার হচ্ছে আপনারা দেখেন আমি জাস্ট কালার করি। ওকে, ওয়েট, এখানে একটু স্মুথলি করতে হবে, নয়তো সমস্যা। দেখেন, আচ্ছা বলেন তো এবার কি টিয়া টিয়া লাগতেছে? অবশ্যই একটু জানাবেন। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আমাদের ভিডিও। তো যারা হচ্ছে এরকম হচ্ছে ডিজাইন পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আরও নতুন নতুন হচ্ছে কালার করার ট্রাই করবো, যেগুলো হচ্ছে আপনাদের মানে যে টপিকে আপনারা বলবেন সেগুলো করবো। তো এই আর কি, হ্যাঁ মোটামুটি হচ্ছে ভিডিও। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড রমজান মাসে তো বেশি কথা বলবো না, সময় নিব না আপনাদের। তো এই হচ্ছে টোটালি হচ্ছে একটা টিয়া পাখি। তো কেমন লাগতেছে একটু জানান তোমরা কমেন্টে। তো এই হচ্ছে ভিডিও। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।